তোমাদেরকে আমি বলছি, দেখো এটা হচ্ছে চুম্বক, তাই তো? মোবাইলের দিকে তাকা দরকার না, আমার দিকে দেখো। হ্যাঁ, এটা চুম্বক তো, এটা লোহা। চুম্বক কিন্তু লোহাকে আকর্ষণ করে, এটা তো জানোই। সে কাঁটা হোক বা পিন, আলপিন গুলো হোক, যে পিন বয়ে মারছো তোমরা, চুম্বক কিন্তু আকৃষ্ট করে, ঠিক আছে? এবার একটা লোহাকে তোমরা জানো, লোহার উপরে বাতাসের সংস্পর্শে থাকলে মরিচা পড়ে যায়। এখানে আমরা একটা মরিচা তোলার তুলবো, লোহার উপরে মরিচা তোলার চেষ্টা করবো। দেখো যে মরিচা আছে, মরিচা আছে, মরিচা মানে মোর্চা বলি তো গ্রাম্য ভাষায়, আছে মরচে আছে। আর মরচের রাসায়নিক নামটা কি বললাম? মরচের রাসায়নিক নাম, মরচের রাসায়নিক নাম। আচ্ছা, এবার দেখো এই মরচে লোহা থেকেই কিন্তু নিয়ে এলাম, এই মরচে লোহা থেকে নিয়ে এলাম। দেখো ধরছে, চুম্বকে ধরছে, ও দেখাও, কে বললো? হ্যাঁ দেখাও, চুম্বকে ধরছে, ধরে না, কিন্তু লোহার উপরে তো ছিল। তার মানে তার মানে আমরা বুঝতে পারলাম এটা লোহারই একটা অংশ, কিন্তু তার মূল কাঠামোর পরিবর্তন হয়ে গেছে। যদি লোহার সাথে যদি এর মূল কাঠামোর পরিবর্তন না ঘটতো, তাহলে কিন্তু এই চুম্বক কিন্তু তাকে আকর্ষণ করত, সেই চুম্বক কিন্তু মরিচাকে আকর্ষণ করত, কিন্তু মরিচাকে লোহা এই চুম্বক কিন্তু আকর্ষণ করছে না। যার কারণে আমরা বুঝতে পারলাম যে বলতো লোহার উপরে মরিচে পড়াটা ভৌত পরিবর্তন না রাসায়নিক পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন। Very good. তাহলে আজকে আমরা রাসায়নিক পরিবর্তনের দুটো বিষয়, দুটো উদাহরণ জানলাম। সেটা কি কি? লোহার উপরে মরিচা পড়া বা মরচে পড়া, আর একটা কি পড়লাম? আর একটা পড়লাম কাগজে আগুন লাগানো, আগুন লাগার পর যে ছাই হয়ে যায়, ছাই থেকে কিন্তু কাগজ আর আসে না, পুরোনো জায়গা কিন্তু আসে না। তো আমি এই লোহাকে আবার পুরোনো জায়গায় কিন্তু নিয়ে আসতে পারবো না, কারণ একটা লোহার উপরে মরিচা পড়ার পরে সেটা কিন্তু আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়, আর সেই মরিচা কিন্তু লোহার যে গুণগত মান, যে মূল উপাদান, সেটা কিন্তু পার্থক্য থাকে। বুঝতে পারলে? বোঝা গেল? তাহলে লোহার উপরে মরিচা পড়া, যে মরিচা পড়ে, সে মরচে বা মরিচা রাসায়নিক নাম কি? Very good, sodium ferric oxide. আর লোহার উপরে মরিচা পড়া কোন ধরনের পরিবর্তন? Very good. তাহলে আমরা দু ধরনের পরিবর্তন পেলাম, একটা ভৌত পরিবর্তন, একটা রাসায়নিক পরিবর্তন। ঠিক আছে, ওকে, আজকে এটুকুই, পরে আবার নতুন।